আজ এসে গেছি আপনাদের জন্য নিয়ে সামার স্পেশাল পুনের ফেমাস mango mastani. এটা খেতে যতটাই ভালো, বানানো ততটাই সোজা। বাড়ির ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে বাড়িতে কোনো গেস্ট এলে নিমেষের মধ্যে এটা বানিয়ে দিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকের এই দারুণ ডেজার্ট আইটেম। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেল Sonali Kathaয়। আজকে দারুণ স্বাদের এই mango dessert mango mastani বানানোর জন্য নিয়েছি তিনটে হিমসাগর। মিডিয়াম সাইজের এই হিমসাগর আমকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার ওয়ান পোর্শন যে আমের টুকরো তাকে আমরা সরাসরি মিক্সিং গ্রাইন্ডিংয়ের জারের মধ্যে নিয়ে নেব। আপনারা চাইলে এই ডেজার্টটা যে কোনো ধরনের আম দিয়েই বানাতে পারেন, আমি হিমসাগর দিয়ে বানাচ্ছি। তো চলুন এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আম যত মিষ্টি হবে চিনি ততটাই কম লাগবে। দিয়ে দিচ্ছি 1/4 কাপ ফ্রিজের ঠান্ডা দুধ। ব্যাস, এবার নেক্সট লাস্ট আইটেম হিসেবে অবশ্যই দেব ভ্যানিলা আইসক্রিম 2 চামচ, মানে টেবিল চামচের 2 চামচ। এবার সবগুলো মিক্সিতে 10 থেকে 12 সেকেন্ডের জন্য চালিয়ে নেব। এইভাবে mango পিউরি তৈরি করব। এখন চলুন দেখে নিই এটাকে কিভাবে আমরা প্রেজেন্ট করব। পুনেতে কিন্তু এইভাবেই প্রেজেন্ট করে এই mango mastani. একটা লম্বা গ্লাসে প্রথমে দিলাম কিছু পরিমাণের আমের টুকরো, তারপরে তৈরি করে রাখা mango পিউরি উপর থেকে ঢেলে দিচ্ছি। গ্লাসের প্রায় 4 ভাগের 3 ভাগই mango পিউরিতে ভর্তি করে দিলাম। এবার উপর থেকে আবারও প্রায় 2 স্কুপের মতন ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিচ্ছি। এরপর উপর থেকে ছড়িয়ে দেব আরও কিছু আমের টুকরো। চাইলে এখানে আপনারা আরও কিছু ফ্রুটস দিতে পারেন, যেমন আঙুর, চেরি এই সমস্ত। তারপর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু পরিমাণ আমন্ডস কুচি, একেবারে সরু সরু করে কেটে নিয়েছি। আর তারপর সবশেষে দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দেবো কিছু লাল আর সবুজ রঙের tooti fruti. ব্যাস, তৈরি হয়ে গেল পুনের ফেমাস অথেন্টিক mango mastani. ঘরে বসে পুনের এই mango মাস্তানির স্বাদ কিন্তু আপনারা নিমেষের মধ্যে পেয়ে যাবেন, যেটা খেলে শরীর মন সব একেবারে ঠান্ডায় জুড়িয়ে যাবে। তো দেরি না করে চটপট আপনারাও এই প্রচণ্ড গরমে বানিয়ে ফেলুন এই দারুণ ঠান্ডা mango mastani. আর ভিডিও ভালো লাগলে অবশ্যই এটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে যাওয়ার আগে অবশ্যই এটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। নমস্কার।